পরিবারের উপর ষড়যন্ত্রমূলক হয়রানির প্রতিবাদে আজ এর সহধর্মিণী জনাব সুমি আক্তার।
খালি লুড়ে ভাই।
এই ভাই, হ্যালো। চায়না বেগম আপা কিছু কথা বলবে।
আমার স্বামীর উপরে এটা একটা সঠিক তথ্য বের করে ওই অপরাধীর আমরা শাস্তি চাই। এই যে আমাদের এক মাস পর পর আমরা জানি আমাদের শত্রু আছে, কিন্তু এক মাস পর পর আমাদেরকে হেনস্থ করা হয়। আমার জীবনের নিরাপত্তা, আমার স্বামীর নিরাপত্তা, এই যে একটা মিথ্যা বানোয়াট একটা, এটার একটা বিচার চাই। অপরাধী খুঁজে বের করে অপরাধীর বিচার চাই। আমি আমার স্বামীর নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই, আমার ছেলে মেয়েদের নিরাপত্তা, আমার পারিবারিক পরিবারের উপর নিরাপত্তা চাই। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ।
কি হয়েছে যে আপনি নিরাপত্তা চান কেন?
এই যে একটা মিথ্যা বানোয়াট মামলা দিল, অস্ত্র অস্ত্র পাচারকারীর মামলা দিল, মানে মাদক দ্রব্যের মামলা দিল, তারা এই যে আমাদের শত্রু কোনোদিন না আমাদেরকে রাস্তাঘাটে মেরেও ফেলতে পারে, এরকম একটা মানে নিরাপত্তা চাই আপনাদের কাছে।